যে আপনি আমার সন্তানকে আল্লাহর নামে জবাই করতে নিয়ে যাবেন, আমার এই সন্তান তো আল্লাহর নামে কুরবান হয়ে যাবে, আমি আমার এই সন্তানকে আর দেখার সুযোগ পাবো না, সুতরাং আমাকে একটি রাত সময় দেন, আমি এক রাত আমার সন্তানকে বুকে নিয়ে থাকবো। আমার সন্তানকে আমাকে আরেকটি দিন সময় দেন, আমি আমার সন্তানকে আদর করব, মায়া মহব্বত করব, ভালো কিছু খাওয়াবো, আদর যত্ন করব, একটি রাত আমার বুকের সাথে জড়িয়ে আমি ঘুমাবো। এভাবে বলে হয়তো একদিনের জন্য দেরি করে দিতে পারে, আল্লাহর নির্দেশ পালনে বিলম্ব হবে। সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি আসল কথা গোপন করে কৌশলে ওনাকে বলেছি যাতে আল্লাহর নির্দেশ পালনে বিলম্ব না হয়। সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু আবুল আম্বিয়া সাইয়্যিদুনা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম উনি আল্লাহর প্রেমের পরিচয় দিতে গিয়ে আল্লাহর নির্দেশে বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে দোয়া ফরিয়াদ করার মাধ্যমে, এগুলো কোরআনে পাকে ঘটনা বর্ণিত, উনি ওনার সন্তান সাইয়্যিদুনা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে লাভ করেছিলেন। ওনার সেই সন্তান যখন ওনাকে সার্বিক কাজে সহযোগিতা করার মতো হয়েছেন, আল্লাহর কোরআন বলছে ফালাম্মা বালাগা মাহু সায়া, যে ওনাকে ওনার কাজে সহযোগিতা করার মতো অবস্থা যখন ওনার হয়েছে, উনি বৃদ্ধ বয়সে পাওয়া সন্তান এবং উনি ওই সন্তান যার কপালে পাকে আমাদের প্রিয় নবীর নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানত ছিল। যে নূরে পাক সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের কপালে পাকে আমানত ছিল, সেখান থেকে এটা ট্রান্সফার হতে হতে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে এসেছিল। সে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এটা সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালামের মধ্যে এসেছে। তিনি অত্যন্ত নূরানি সুরতের ছিলেন, খুবই সুন্দর ছিলেন এবং আল্লাহর নবীর নূরে পাক ওনার কপালে পাকে আমানত থাকার কারণে উনি অত্যন্ত আলোক উজ্জ্বল ছিলেন। সবার যেই দেখে তার কাছে ওনাকে আদর লাগতো, মহব্বত লাগতো, সেরকম নুরানি সুরতের উনি ছিলেন। সুবহানাল্লাহ। এবং ছেলে তো অনেক হয়, সন্তান তো অনেক হয়, সব সন্তান কিন্তু ওই ধরনের হয় না। কিছু সন্তান আল্লাহর পক্ষ থেকে বিশেষ গুণের অধিকারী হয়ে থাকে। এই সন্তান জ্ঞান, গরিমা, বিবেক, বুদ্ধি, আদব, আখলাক, চরিত্র, স্বভাব, আচার আচরণ প্রত্যেকটা কিছুই অতুলনীয়। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা যখন ঘর থেকে বাহির হবেন, বলার আগেই এই ছোট বাচ্চা 7 বছর বা 8 বছর বা 10 বছরের কথা আছে, এই ছোট বাচ্চা বাবার বলার প্রয়োজন হইতো না, নিজেই গিয়ে দূরে জুতাগুলো নিয়ে আসতেন ওনাকে পরিধান করানোর জন্য।
বাবা ওযু করবেন, তখন দেখা যেত ওই ছোট বাচ্চাটা দূরে গিয়ে বল্লা ছাড়াই ওযুর পানির ব্যবস্থা করে দিতেন। গোসল করতে যাবেন তখন কাপড় চোপড় নিজেই নিয়ে হাজির থাকতেন বাবার, সেই এইভাবে খেদমত করতেন। খেদমত ওইটাকে বলা হয়, বলে যেটা করানো হয় সেটাকে খেদমত বলা হয় না, বলা ছাড়া যেটা করে এটাকে বলা হয় খেদমত। তো বাবার অত্যন্ত আদরের এবং আদর কেড়ে নেওয়ার মতো স্বভাব, অর্থাৎ এমন আচরণ করে, এমন স্বভাব চরিত্র, যেটার কারণে বাবার আদরের তো এমনি তো আদরের, সেখানে আরো বেশি আদরের হয়েছেন, ওনার অন্তরকে জয় করেছেন, মনের গভীরে জায়গা করে নিয়েছেন, সেরকম একটা সন্তান সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এই কারণে হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জানের চেয়েও বেশি মহব্বত করতেছেন। সে মহব্বতের কয়েকটা কারণ, একটা হচ্ছে ওনার মধ্যে আল্লাহর হাবিবের নূরে পাক আমানত ওই সন্তানের মধ্যে। দ্বিতীয়ত, এই সন্তান বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে অনেক দোয়া ফরিয়াদ করার মাধ্যমে লাভ করেছেন। তৃতীয়ত, এই সন্তান অত্যন্ত সুন্দর আচরণ, আদব আখলাক চরিত্রের অধিকারী। এবং চতুর্থত, বাবার অতীব বেশি খেদমতকারী, বাবার যাবতীয় কাজের মধ্যে সহযোগিতাকারী, এরকম একটা সুসন্তান, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আদরের সন্তান সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে জানের চেয়েও বেশি মহব্বত করতেছেন। তখন ফেরেশতারা আল্লাহর দরবারে বললেন যে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামকে আপনি বন্ধুরূপে গ্রহণ করেছেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আপনি খলিল হিসেবে গ্রহণ করেছেন এবং আপনি এই কথাই আমাদেরকে জানিয়েছেন যে ইব্রাহিম যাবতীয় সবকিছু চেয়ে আমি আল্লাহকে বেশি ভালোবাসে, আমি আল্লাহকে বেশি মহব্বত করে, কিন্তু এখন তো মনে হচ্ছে যেন আল্লাহ ইব্রাহিম নিজের জানের চেয়েও বেশি মহব্বত নিজের সন্তান ইসমাইলকে করতেছে, মনে হয় সন্তানের মহব্বত আল্লাহ আপনার চেয়েও বেশি। নাউজুবিল্লাহ। তখন আল্লাহ বললেন, না, আমার ইব্রাহিমের মধ্যে আমার মহব্বতেই সবচেয়ে বেশি। তো উনি তো জানের মহব্বত যে আল্লাহর কাছে জানের মায়া চেয়েও যে আল্লাহর মায়া বেশি, সেটার প্রমাণ উনি আগেই দিয়ে দিয়েছেন। সেটা নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ হওয়ার মাধ্যমে ওই দিন উনি নিজের জানের চেয়েও যে আল্লাহর মায়া বেশি সেটার প্রমাণ উনি দিয়ে দিয়েছেন। এবং ধন সম্পদের চেয়েও যে আল্লাহর মায়া বেশি সেটার প্রমাণও উনি আগে দিয়ে দিয়েছেন, যে ফেরেশতারা আল্লাহর তাসবিহ আদায় করেছিলেন, সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এই তাসবিহ শুনে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রশংসার গীত শুনে এমন ভাবে প্রেমাসক্ত হয়ে গিয়েছিলেন আল্লাহর জন্য যে একে একে নিজের সমস্ত সম্পদ ওই ফেরেশতাদেরকে দিয়ে দিয়েছিলেন যে আমাকে আরেকটি বার আমার রবের সেই প্রশংসার গীত শোনাও। সুবহানাল্লাহ। সাল্লামা নাফসাহু ইলান নিরান ওয়া মালাহু ইলাদ দাইফান ওয়া ওয়ালাদাহু ইলাল কুরবান। তিনটা পরীক্ষার শেষ পরীক্ষা এটা। ফেরেশতারা যখন বলল যে আল্লাহ ওনার কাছে মনে হয় সন্তানের মহব্বতটা বেশি, আল্লাহ বলেন না, তোমরা ভুল বলছো। আল্লাহ বলেন আমি তোমাদেরকে প্রমাণ করে দেখাবো যে আমার ইব্রাহিমের মধ্যে আমার প্রেম, আমার মহব্বতটাই বেশি। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে স্বপ্নের মাধ্যমে নির্দেশ করলেন যে হে ইব্রাহিম, তুমি তোমার সে আদরের সন্তান যেটা আমার থেকে অনেক দোয়া ফরিয়াদ করে তুমি পেয়েছো, সেই বৃদ্ধ বয়সের এই আদরের সন্তান যেটা তোমার অন্তরের গভীরে স্থান করে নিয়েছে, তোমার সেই সন্তানকে আমি আল্লাহর নামে জবে করে দাও। তবে এখানে জেনে রাখবেন, এটা নবীর স্বপ্ন। কার স্বপ্ন? নবীর স্বপ্ন ওহী হয়ে থাকে, এটা আমাদের স্বপ্ন নয়। আমরা কেউ স্বপ্ন দেখলে সন্তান জবে করতে পারবো না, বুঝেছে? আমরা নবীর মধ্যে পার্থক্য আছে না নাই? এই জন্য যারা বলে যে নবী আমাদের মতো, তারা গুমরা। তারা কি পথভ্রষ্ট, গুমরা। নবী আর আমরা এক নয়। নবীর স্বপ্ন ওহী, আমাদের স্বপ্ন ওহী নয়। নবীদের স্বপ্ন কি হয়ে থাকে? ওহী হয়ে থাকে। এই জন্য নবী দেখছেন বলেই নবী সন্তানকে জবে করতে নিয়ে গেছেন। এটা নবীর জন্য মানায়, এটা নবীর জন্য খাস। আমি আপনি নয়, জগতের আর কেউ যদি স্বপ্ন দেখে যে আমি সন্তানকে জবে করতেছি, সন্তান জবে করতে পারবে না, শরীয়ত আপনাকে অনুমতি দেবে না। কথাটা বুঝেছে? হ্যাঁ। এই জন্য উনি আল্লাহর নির্দেশ পেয়ে ওনার সন্তানকে সেই কথা জানালেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আসবাহুকা। ইনি স্বপ্ন দেখে ওনার সে আদরের সন্তান ইনি কুরবান করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। ওনার আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালামকে বললেন যে আমি তোমার সন্তানকে দাও, তাকে সাজিয়ে গুজিয়ে দাও, পরিষ্কার করে দাও, আমি তাকে আমার এক বন্ধুর জিয়াফতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। কি বললেন? আমার এক বন্ধুর জিয়াফতের মধ্যে নিয়ে যাব। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম বাহ্যিকভাবে মনে হচ্ছিল মিথ্যা বলেছেন। কি বলেছেন? মিথ্যা বলেছেন। তবে এটা বাহ্যিক মিথ্যা মনে হলেও আসলে কিন্তু মিথ্যা নয়। এটা একটা কৌশলগতভাবে কথাটা বলছেন, যেহেতু উনি আল্লাহকে আপন বন্ধু হিসেবে জানেন, উনি আল্লাহর বন্ধু সেই হিসেবে আল্লাহ ওনার বন্ধু কিনা, তো আল্লাহ ওনার বন্ধু সেই হিসেবে বন্ধুর জিয়াফতে যাবেন মানে উনি ওনার সন্তানকে জিয়াফত করবেন, এটাই বলছেন। এই জন্য উনি একটু কৌশলভাবে কথা বলেছেন। একটি কারণ সেটা ছিল যে এটা মায়ের সন্তান, আমার যেমন বৃদ্ধ বয়সের সন্তান, ওনারও বৃদ্ধ বয়সের সন্তান, এবং আমার যেমন আদরের, মায়েরও তো আদরের। তো এখন আমি তার মাকে যদি বলি, সে একজন মহিলা, তাকে যদি বলি যে তোমার সন্তানকে আমি জবাই করতে নিয়ে যাচ্ছি, মা হযরত হাজেরা আলাইহিস সালাম ইনিও বড় আল্লাহ ভক্ত, ইনি মানা করবেন না, বাধা দেবেন না, তবে হয়তো মা হিসেবে একটা আবদার করতে পারে যে আপনি আমার সন্তানকে আল্লাহর নামে জবাই করতে নিয়ে যাবেন, আমার এই সন্তান তো আল্লাহর নামে কুরবান হয়ে যাবে, আমি আমার এই সন্তানকে আর দেখার সুযোগ পাবো না, সুতরাং আমাকে একটি রাত সময় দেন, আমি এক রাত আমার সন্তানকে বুকে নিয়ে থাকবো, আমার সন্তানকে আমাকে আরেকটি দিন সময় দেন, আমি আমার সন্তানকে আদর করব, মায়া মহব্বত করব, ভালো কিছু খাওয়াবো, আদর যত্ন করব, একটি রাত আমার বুকের সাথে জড়িয়ে আমি ঘুমাবো। এভাবে বলে হয়তো একদিনের জন্য দেরি করে দিতে পারে, আল্লাহর নির্দেশ পালনে বিলম্ব হবে। সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি আসল কথা গোপন করে কৌশলে ওনাকে বলেছি যাতে আল্লাহর নির্দেশ পালনে বিলম্ব না হয়। সুবহানাল্লাহ। এখানেও মহব্বতের পরিচয় দিয়েছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার সন্তানকে সাজিয়ে গুজিয়ে দেওয়ার জন্য ওনার স্ত্রীকে বললেন, তখন ওনার স্ত্রী ওনাকে গোসল গাসল করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুজিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনাকে নিয়ে রওনা দিলেন, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা এখানে, তখন শয়তান এসে হাজির ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, মানব রূপে এসে শয়তান এসে বলতেছে যে হুজুর, ও আল্লাহর বন্ধু ইব্রাহিম, আপনি কোথায় যাচ্ছেন? আপনি যে আল্লাহর এই স্বপ্ন দেখে সন্তান জবাই করতে নিয়ে যাচ্ছেন, এটা কেমনে হয়? এটা কিভাবে সম্ভব? আপনি স্বপ্ন দেখছেন, এটা স্বপ্ন ভুলও হতে পারে, এই স্বপ্ন যে সঠিক সেটা তো হতে পারে, নাও হতে পারে, এটা হয়তো অন্য কারো পক্ষ থেকে হয়েছে, আল্লাহর পক্ষ থেকে হয় না, এরকমও হতে পারে। এরকম স্বপ্ন দেখে কিভাবে সন্তান জবাই করবেন? আপনি এই সন্তান জবাই করাটা সঠিক হচ্ছে না। ওনাকে কুমন্ত্রণা দেওয়ার জন্য, এই কাজে বাধা দেওয়ার জন্য আসছে। তখন ওই সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ওই শয়তানকে বললেন, আমি চিনতে পেরেছি তুমি শয়তান, তুমি আমি নবীকে ধোঁকা দিতে চাচ্ছ, তুমি বলতে চাচ্ছ আমার স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে নয়, অন্য কারো পক্ষ থেকে হয়েছে। আরে আমি নবী, একজন নবীর স্বপ্ন ভুল হতে পারে না, আমার এই স্বপ্ন ওহী, আমি নবী জাগ্রত অবস্থায় যদি আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশ আসে সেটাও যেমন আল্লাহর পক্ষ থেকে হয়, আমার ঘুমের মধ্যে যেটা হয় এটাও আল্লাহর পক্ষ থেকে হয়। সুতরাং তুমি আমাকে ধোঁকা দেওয়ার জন্য আসো, তুমি কমবখত শয়তান মরদুদ। এই বলে উনি সেখানে সেই শয়তানকে 7টা পাথর নিক্ষেপ করেছিলেন। কয়টা? 7টা। শয়তান ওখান থেকে বিতাড়িত হয়ে, দেখেন শয়তান কত বড় মারাত্মক, এক জায়গায় বিতাড়িত হয়েছে, এত দূরে পিছপা হয় নাই। এ বলে হয়তো উনি নবী হিসেবে ওনাকে সম্ভব হয় নাই, দেখি ওনার মাকে, ওনার বিবি, উনি তো একজন মহিলা, ওনাকে হয়তো আমি বুঝাই সুঝাই ধোকা দিতে পারবো, বাধা সৃষ্টি করতে পারবো। তখন হাজারা আলাইহিস সালামের কাছে গেল, ওনাকে গিয়ে বললেন যে আপনি কি জানেন আপনার সন্তানকে ওনার বাবা কোথায় নিয়ে যাচ্ছে, আপনার স্বামী? তখন উনি বললেন যে আমার স্বামী তো ওনার আদরের সন্তানকে বন্ধুর এক জিয়াফতের মধ্যে নিয়ে যাচ্ছেন, দাওয়াতে নিয়ে যাচ্ছেন। তখন শয়তান বলে, আরে আপনি মিথ্যা শুনেছেন, ভুল শুনেছেন, আপনাকে ভুল বলা হয়েছে, আপনার এই সন্তানকে ইব্রাহিম জবে করার জন্য যাচ্ছে, আল্লাহ নাকি তাকে নির্দেশ দিয়েছে জবে করার জন্য, সেজন্য জবে করতে নিয়ে যাচ্ছে। তখন হাজার আলাইহিস সালাম বললেন, আরে উনি ইব্রাহিম আলাইহিস সালাম এই বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে দোয়া ফরিয়াদ করে সন্তান লাভ করেছেন, সে সন্তান উনি জবে করে দিবেন, এটা তো হতে পারে না, এটা তো অসম্ভব। বলে যে না, ওনাকে তো ওনার আল্লাহ নির্দেশ করেছে, সেই জন্য উনি জবে করতে যাচ্ছেন। শয়তান মনে করেছিল এই কথা বললে মা হাজারা সন্তানের মায়ায় পড়ে তাড়াতাড়ি ছুটে যাবে, সন্তানকে কেড়ে নিয়ে নেবে, বাধা সৃষ্টি করবে। তখন হযরত হাজারা আলাইহিস সালাম নবীর সহধর্মিণী, উনি তখন বলেছিলেন যে উনি যদি বাবা হয়ে আদরের সন্তানকে আল্লাহর নামে জবে করতে পারে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যদি কোরবান করতে পারে, আমি মাও সেই সন্তানকে আল্লাহর নামে জবে করে দিতে পারি, সে পথে আমি বাধা সৃষ্টি করবো না, এটাতে আমিও রাজি আছি। সুবহানাল্লাহ। তখন হযরত হাজারা আলাইহিস সালাম ওখানে উনিও তিনটা পাথর নিক্ষেপ করলেন শয়তানকে, পাথর মেরে সেখান থেকে বিতাড়িত করলেন। এরপর শয়তান এরপরও পিছপা হয় নাই, বলে যে এবার দেখি ওই কচি সন্তান, ছোট বাচ্চা বাবার পিছনে পিছনে যাচ্ছে, কোথায় যাচ্ছে জানে না, সে তো মনে করছে বন্ধুর জিয়াফতে যাচ্ছে বাবার সাথে, একে তো জবে করতে নিয়ে যাচ্ছে, জানে না, বাবাকে বলো পারলাম না, মাকে বলো পারলাম না, দেখি সন্তানকে বলে পারি কিনা। তাই গেল ইসমাইল আলাইহিস সালামের কাছে, গিয়ে বলল যে আপনি জানেন আপনাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? বলে যে না, এটা তো আমার বাবা আমাকে ওনার বন্ধুর জিয়াফতে নিয়ে যাচ্ছেন। তখন শয়তান বলে, না, আপনাকে ভুল বলা হয়েছে, আপনাকে জিয়াফতে নিয়ে যাচ্ছে না, আপনাকে জবে করার জন্য নিয়ে যাচ্ছে। বলে যে আমার বাবা কেন আমাকে জবে করবে? বাবা কি সন্তানকে জবে করতে পারে? এটা তো কোনো ইতিহাস নাই পৃথিবীর বুকে, এর আগে কোনো ইতিহাস নজির নেই কোনো বাবা নিজের সন্তানের গলায় ছুরি চালিয়েছে, এটা তো হতে পারে না। তখন শয়তান বলল যে ওনাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ নির্দেশ দিয়ে থাকে তাহলে সমস্যা কোথায়? আল্লাহ যদি নির্দেশ দিয়ে থাকে, আমার বাবা যদি সে আল্লাহর নির্দেশ পালনার্থে আমাকে জবা করতে নিয়ে যায়, তো আব্বা যদি জবা করতে পারে আমি সন্তান জবা হতে পারি, আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ। ওখানে উনিও সাতটা পাথর নিক্ষেপ করে শয়তানকে বিতাড়িত করলেন। এখানে আমাদের জন্য শিক্ষা যে শয়তান প্রতি পদে পদে আমাদেরকে বাধা সৃষ্টি করবে ভালো কাজে। এই যে বললাম সামনের কাতারে আসতে দিচ্ছে না, পিছনের কাতারে বসায় রাখে। এখানে আপনি শয়তানকে বিতাড়িত করে শয়তানকে মুখে থুতু মেরে আপনি যদি সামনের কাতারে আসতে পারেন, ইব্রাহিমের সেই সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালামের সেই সুন্নত আপনি পালন করলেন।
আপনাকে জুমাতে জমাতে হাজির হতে দিচ্ছে না। আজকে দেখা যাবে হয়তো কুরবানির গোশততে এমন ব্যস্ত রেখেছে, আর জোহরের নামাজের সময় জোহর পড়ার সুযোগ হচ্ছে না আপনার। হয়তো অনেকের আসর মাগরিবে চলে যাবে কুরবানির গোশত নিয়ে ব্যস্ততায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এর চেয়ে জঘন্য কাজ হতে পারে? কুরবানি করতেছেন ওয়াজিব, নামাজটা কি? তো আপনি ওয়াজিব আদায় করতে গিয়ে ফরজ তরক করে দিলেন, ছাগলের জন্য গরু সিন্নি দেওয়ারই, হ্যাঁ, ক্ষুদ্র স্বার্থে বৃহত্তম স্বার্থে আঘাত, এই ধরনের ভুলগুলো যেন আমরা না করি। ওই ইব্রাহিম ও হাজেরা এবং ইসমাইল আলাইহিমুস সালামের সেই শয়তানকে বিতাড়িত করার, পাথর নিক্ষেপ করার এই কাজ আল্লাহর কাছে এত প্রিয়, এত পছন্দনীয় হয়েছে, কিয়ামত পর্যন্ত সেই নির্দিষ্ট স্থানে লক্ষ লক্ষ হাজিদের উপর এটা ওয়াজিব করে দেওয়া হয়েছে, সেই জায়গায় গিয়ে কিয়ামত পর্যন্ত পাথর নিক্ষেপ করা। সুবহানাল্লাহ। এখনো সেই তিন জায়গায় যারা হজ করেছেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক হুজ্জাজে কেরাম, হাজী সাহেবগণ, আমাদের ঈদগার ময়দানে শত শত হাজীগণ আছেন। ইনারা জানেন, ইনারা পাথর নিক্ষেপ করে এসেছেন সবাই। কাকে মারছেন যে? এখানে কি শয়তান বসে আছে? কেন ওখানে ওই শয়তানকে পাথর নিক্ষেপ করা হচ্ছে? যেহেতু এখানে ইব্রাহিম আলাইহিস সালাম নিক্ষেপ করেছিলেন, মা হাজার আলাইহিস সালাম নিক্ষেপ করেছিলেন, হযরত ইসমাঈল জবিহুল্লাহ আলাইহিস সালাম নিক্ষেপ করেছিলেন, শয়তানকে পাথর মেরেছিলেন। সেই জায়গায় কিয়ামত পর্যন্ত আল্লাহ বলেন, আমার সেই প্রিয় বান্দাদের সেই সুন্নাত তোমরা আদায় করে যাবে, এই কাজ তোমরা করবে, আমি ওদের উপর যেভাবে রাজি হয়েছিলাম তোমাদের উপর সেভাবে রাজি হয়ে যাব। সেই সন্তানকে মিনার ময়দানে পাহাড়ের চূড়ায় নিয়ে হাজির করলেন, যেটা এখনো ওখানে স্মৃতি হিসেবে চিহ্ন করে রাখা হয়েছে। যে জায়গায় সন্তানকে জবে করার জন্য উনি শায়িত করেছিলেন, ওখানে গিয়ে উনি বলেছিলেন, কোরআন যেটা বলছে, ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার আদরের সন্তান। ইয়া ইবনি বললে আমার সন্তান, বুনাইয়া বললে ছোট আদরের সন্তান, ছোট মণি। আর চিটাঙ্গি ভাষা থইলে ননাইয়া হইব, বুনাইয়ার অর্থ হইব ননাইয়ে। ও আমার আদরের ছোট মণি, ইন্নি আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নি আসবাহু, আমি তোমাকে জবে করতেছি। ফানজুর মাযা তারা, গরু ছাগল জবে করার আগে এদের থেকে পরামর্শ নেওয়া হয় না, এদের মতামত চাওয়া হয় না। কিন্তু এটা তো গরু ছাগল নয়, ভেড়া দুম্বা নয়, সেই জন্য জিজ্ঞাসা করছেন, মতামত চাচ্ছেন, বাবা আমার আদরের সন্তান, তুমি বলো আমি তোমাকে কি করতে পারি, যেহেতু আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবে করতেছি। ফানজুর মাযা তারা, ফানজুর মানে তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো তোমাকে কি করা যায়, তোমার অভিমত কি। তবে বাপ কা বেটা, বাপ যেমন খলিলুল্লাহ, বেটাও জবিহুল্লাহ। বাবার পেশানিতে যেমন নূরে মুহাম্মদী আমানত ছিল, ইনার পেশানিতেও, সন্তানের পেশানিতেও সেই নূরে মুহাম্মদী আমানত। সেই জন্য এক মিনিট এক সেকেন্ড ইতস্ত করেননি, সাথে সাথে বলে দিলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার আদরের বাবা, ও আমার প্রিয় বাবা, ও আমার শ্রদ্ধেয় বাবা, ইফআল, ওনাকে বলা হয়েছে আসবাহুক, আমি তোমাকে জবে করতে। উনি উত্তরে বলা ছিল ইসবা, আপনি আমাকে জবে করেন, উনি এটা বলেন নাই। উনি বলছেন ইফআল মা তুমার, মা উমিরতা নয়, মা তুমার মানে মা উমিরতা হলে আপনাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে সেটা আপনি করেন, এটা বলেন নাই। উনি বলছেন, বাবা, যেটা নির্দেশ দেওয়া হয়েছে সেটা নয়, যেটা আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে এবং হবে। শুধু জবে নয় বাবা, আপনি যদি বাবা হয়ে আমাকে আল্লাহর প্রেমে জবে করতে পারেন, আপনি আপনার সেই সন্তান যেটা জবে হওয়ার জন্য প্রস্তুত নয়, বরং জবের পরে যদি আমাকে টুকরা টুকরা করার জন্য নির্দেশ দেওয়া হয়, আমাকে যদি জ্বালিয়ে ছাই করারও নির্দেশ দেওয়া হয়, সেটাও আপনি করতে পারেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। বাবা, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আমি যতক্ষণ আমার হুঁশ থাকবে, জ্ঞান থাকবে, আমি একবারের জন্য নড়াচড়া করব না, উহ করব না, উফ করব না, আপত্তি করব না। বাবা, আমার পক্ষ থেকে কোনো দ্বিমত নাই। আপনাকে জবে নয়, এর চেয়েও মারাত্মক কোনো নির্দেশও যদি দেওয়া হয়, সেই নির্দেশও আপনি আমার উপর ক্যারি করতে পারেন, কোনো বাধা নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের সেই কোরবানির থেকে ওই শিক্ষা নিতে হবে, আল্লাহর প্রেমে সবকিছু উৎসর্গ করা। আমরা আমাদের নিজের মন মস্তিষ্ক, নিজের ধ্যান ধারণা, নিজের ইচ্ছাকেও আল্লাহর ইচ্ছার সামনে, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবান করে দেব। আমরা আমাদের ইচ্ছা মতো চলবো না, আমরা আল্লাহ, আল্লাহর রসুলের ইচ্ছা মতো চলবো। আমরা আমাদের মধ্য থেকে আজকে পশু জবে করছি, আমাদের মধ্য থেকে পশুত্ব যেটা আছে সেটা কুরবান করতে হবে, উৎসর্গ করতে হবে, সেটা ত্যাগ করতে হবে। পশুত্ব বলতে লোভ, হিংসা, গোঁড়ামি, অহংকার, আমিত্ব, আরেকজনের উপর জুলুম অত্যাচার, এগুলো হচ্ছে পশুর স্বভাব, পশুত্ব সুলভ আচরণ। আমরা এই পশু কোরবানির মধ্য দিয়ে যেন এগুলো আমাদের থেকে কোরবান করি। আল্লাহ পাক সেভাবে আমাদেরকে চলার তৌফিক দান করুক।